বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কল্যাণে গিয়েছিলাম হেলাল উদ্দিন কলেজ, বাকেরগঞ্জ উপজেলায় হেলাল উদ্দীন আহমেদ কলেজে প্র্যাকটিক্যাল ভাইবার জন্য। তো সকালবেলা ভোর 6:30টার দিকে উঠে রিক্সা করে যাচ্ছি বরিশাল লঞ্চঘাট। তো লঞ্চঘাটে তখনই দেখি, মনে করলাম বাইরে মানুষ নেই, দেখি না, বাইরে কর্মরত অনেক কর্মজীবী মানুষ, তারা অলরেডি চলে এসেছে যে যার কর্মস্থলে যাওয়ার জন্য। শুরুতেই লঞ্চঘাট থেকে আমি খেয়াঘাটে গেলাম। খেয়াঘাটে ট্রলারে উঠলাম। খেয়া পার হয়ে বরিশাল লঞ্চঘাটের ওপার চরকাউয়া খেয়াঘাটে যাব। তো ট্রলারে উঠলাম। পাশে কি মনোরম পরিবেশ, সকালবেলার আবহাওয়াটা সত্যি খুব মিষ্টি। ট্রলারের যে ইঞ্জিনিয়ার, অর্থাৎ যে ট্রলার চালাবে, যে ক্যাপ্টেন, সে হচ্ছে স্টার্ট দিচ্ছে ইঞ্জিন এবং খুব এক্সাইটেড লাগছে, অনেকদিন পর ট্রলারে যাচ্ছি। কালো ধোঁয়া ছাড়লো এবং নদীর পানি এখানে নীরবই আছে, ঢেউ নেই তেমন। তো সকালবেলা এখন পর্যন্ত কিছু খাইনি, ট্রলার ছেড়ে দিয়েছে। নদীর ঠিক মাঝ বরাবর চলে আসছি এবং এখানে কিছু হালকা ঢেউ দেখা যাচ্ছে। এই জার্নিটা আমার কাছে খুব এক্সাইটেড লাগলো, কারণ আমি এর আগে কখনোই এত এই এলাকায় আসিনি। তো আমি চলে আসলাম চরকাওয়া স্টেশনে, সেখান থেকে নামলাম, নেমে বাসে উঠে চলে আসলাম গোমা। এই আমার বাস, সেই বাসে উঠে চলে আসলাম ফেরিঘাট। এটা হচ্ছে গোমা ফেরিঘাট বলে। গোমা ব্রিজটি এখনও কমপ্লিট হয়নি, ব্রিজটি সমস্যা ছিল, ব্রিজটি হচ্ছে নিচু হয়েছিল বিধায় তার কাজ করানোর জন্য এখনও এই দেখতে পাচ্ছেন ব্রিজটি। এখান থেকে একটা সেলফি তোলার খুব আশা হলো, একটা সেলফি তুলে ফেললাম এবং আমরা ফেরির জন্য অপেক্ষা করলাম। ফেরি আধা ঘন্টা পর আসলো, ফেরিতে উঠলাম। ফেরিতে ওঠার পর ফেরি ঠিক ব্রিজে যখন কাছাকাছি আসলো তখন আমি এই ব্রিজটি খুব সুন্দর করে দেখলাম এবং ব্রিজটির যে কাজটি এখনো কমপ্লিট হয়নি, এজন্য বড় ক্রেন আনা হয়েছে। এই কাজটি কমপ্লিট হলে ফেরির এখান থেকে ফেরিতে আর যেতে হবে না মানুষকে। এখানে আমার প্রায় আধা ঘন্টা আমরা বসেছিলাম। আমি কিছু বরিশালের কিছু যারা বরিশালে থাকে এরকম স্যারদের সাথে কথা বলেছি, পরিচয় হয়েছে। তো এই নদীটাও ছোট একটি নদী, গোমা নদী বলে। নদীটাও নীরব নদী। তো নদীর এপার চলে আসলাম, বাসে করে চলে আসলাম কারখানা নদীর পার হব। কারখানা নদীর ওপারেই আছে হেলাল উদ্দীন আহমেদ কলেজ। তো এখান থেকে বাসে করে নেমে আমরা আবার ট্রলারে উঠলাম। ট্রলারটি ছেড়ে দিল। ট্রলার ছেড়ে দেওয়ার পর মনে করলাম কারখানা নদী ছোট নদী, কিন্তু পরবর্তীতে যখন নদীর মাঝখানে যাচ্ছি তখন আস্তে আস্তে ঢেউয়ের অনুভূতি হলো এবং খুব স্রোত এখানে দেখা যাচ্ছে। স্রোতের নদীর মাঝখানে চলে আসলাম, তখন আমার ভয়ও লাগছিল। স্রোতের গতি এত বেশি ছিল যে ট্রলার দুলছিল এদিক ওদিক। এরপর এপারে এসে একটি মোটরসাইকেল নিলাম। মোটরসাইকেলের থেকে আমি সরাসরি চলে আসলাম এই হেলাল উদ্দিন কলেজ। কলেজটি ভালো লাগলো, স্যাররা খুব আন্তরিক ছিল, আইসিটি স্যার, তারপরে ম্যাথ স্যার, তারপরে ওইখানে প্রিন্সিপাল স্যার। কাজ করতে করতে বিকেল হয়ে গেল, আমাদের ভাইবা নিলাম, স্টুডেন্টের সাথে অনেক মজা হলো। তারপরে আবার ফেরত চলে আসলাম। ফেরত আসার সময় আবার সেই নৌকায় ট্রলারের স্মৃতি, বৃষ্টি ছিল তখন, বৃষ্টি আর সেই তুফান, সবাই বৃষ্টিতে ভিজছে, ছাতায় বৃষ্টি মানছে না, অনেক বৃষ্টি ছিল এবং হালকা হালকা বাতাসও ছিল। বৃষ্টি ও বাতাস মিলে প্রায় ভয়ে ভয়ে নদী পার হলাম। এরপর বাসে আবার চলে আসলাম সেই গোমা নদী। গোমা নদীতে আবার সেই ফেরিতে উঠে আবার যাচ্ছি সে একই সেতু। তো ভালোই কাটলো আজকে দিনটা এবং নতুন এক্সপিরিয়েন্স, নতুন জায়গায়। স্যাররা ছিল খুব আন্তরিক এবং স্যারদের কাছে অনেক কিছু শিখতে পেরেছি। এবং হচ্ছে জাহাঙ্গীরনগর মোল্লা কলেজের প্রিন্সিপাল স্যার, ম্যাথ স্যার, তারাও আমার সাথে বরিশাল আসলো, তাদের সাথে আমার মুহূর্তগুলো খুব ভালোই লাগলো। বিশেষ করে ম্যাথ স্যার ছিল ইয়ং এবং আমার মতো খুব এনার্জেটিক। সে ম্যাথ স্যারের সাথে অনেক কথা হলো। তো আমার ফার্স্ট Blog কেমন হলো, সবার কেমন লাগলো, সবাই কমেন্টে জানাবেন।